মাত্র এক চিমটি লবণ হাতের ওপরে রেখে লবণের দিকে তাকিয়ে বলুন এই মিরাকেল শব্দ, জীবনে যা কিছু চাইবেন তাই পাবেন। এত পরিমাণ অর্থ আপনার জীবনে আসা শুরু করবে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাচীন গুপ্ত তন্ত্রশাস্ত্র মতে নুনের একটি শক্তিশালী টোটকা। এই টোটকা করা মাত্রই কিছুদিনের মধ্যেই আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে আপনি যে স্বপ্ন সফলের জন্য এই টোটকা অ্যাপ্লাই করেছেন সেটি কাজ করতে শুরু করেছে। প্রচণ্ড শক্তিশালী গুপ্ত প্রাচীন গ্রন্থ থেকে তুলে আনা টোটকা। আপনারা যারা টোটকাটি জানতে চাইছেন এবং যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন ও মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। কারণ মা লক্ষ্মীর কৃপা ছাড়া আপনি জীবনে যা কিছুই করুন না কেন, ইনকাম হয়তো করবেন কিন্তু টাকা ধরে রাখতে পারবেন না। কারণ মাতা লক্ষ্মী প্রচণ্ড চঞ্চলা। মাতা লক্ষ্মীকে খুশি রাখতে পারলে আপনার জীবনে ধন সম্পত্তির কখনো অভাব হবে না। আর এমনিতেও মা লক্ষ্মীর নাম নিলে কোনোদিন আপনার জীবনে কখনো কোনো অকল্যাণ হয় না। তো বন্ধুরা, আমাদের জীবনে অনেকের অনেক ধরনের স্বপ্ন থাকে। কেউ মনের মতো গাড়ি করতে চান, বাড়ি করতে চান, ব্যাংক ব্যালেন্স করতে চান, কারোর বিদেশ ভ্রমণের ইচ্ছা থাকে, কেউ চান সুখী পরিবার, কেউ চান সমাজে তার স্ট্যাটাস বৃদ্ধি করতে। কিন্তু অনেক সময় আপনারা এটা দেখবেন যে আপনি যথেষ্ট পরিশ্রম করছেন, শিক্ষাগত যোগ্যতা অনেক ভালো আছে, আপনি অপরের থেকে অনেক বেশি যোগ্য, অনেক বেশি আপনি পরিশ্রম করছেন, কিন্তু তারপরেও দেখছেন যে আপনার থেকে একদম অশিক্ষিত, আপনার থেকে একদম নিম্নমানের মানুষ যে উন্নতি ডিজার্ভই করে না, দেখবেন আপনার থেকে সে খুব তাড়াতাড়ি চচ্চড়িয়ে ওপরে উঠে যাচ্ছে। কিন্তু আপনি যথেষ্ট পরিশ্রম করার পরেও, সমস্ত দিক বজায় রাখার পরেও দেখতে পাচ্ছেন যে কোনো না কোনো কারণে আপনার উন্নতি ব্যাহত হচ্ছে। বন্ধুরা, আমাদের চারপাশে অনেক অদৃশ্য এনার্জি আছে, যেমন আছে ঈশ্বরীয় এনার্জি, পজিটিভ এনার্জি, দৈব শক্তি, অ্যাঞ্জেলীয় এনার্জি। এগুলো যেমন আমাদের জীবনকে উন্নতি করতে সাহায্য করে, অপরদিকে কিন্তু আমাদের চারপাশে আছে অনেক অশুভ শক্তি, ভূত, প্রেত, কালা জাদু, টোনা টোটকা, নেগেটিভ এনার্জি। তো বন্ধুরা, আমরা আমাদের চাইতে বা না চাইতে অনেক সময় এমন এমন মানুষের সাথে মিশতে হয়, এমন এমন জায়গায় যেতে হয়, যার ফলে আমাদের যে অরা বা আভামণ্ডল আছে তার সাথে কিন্তু নেগেটিভ এনার্জি অ্যাবজর্ব হয়ে যায়। তো এই নেগেটিভ এনার্জিকে কাটাবার জন্য বা এই যে নেগেটিভ এনার্জি আছে সেটা কিন্তু আপনার অজান্তেই আপনার ব্যবসার ক্ষতি করে ফেলে, আপনার সমস্ত ইচ্ছাকে কিন্তু নষ্ট করে দেয়, আপনার জীবনে কিন্তু অশান্তি, মারামারি, আপনার জীবনে রোগ শোক, বিভিন্ন ধরনের বাধা বিপত্তি ক্রিয়েট করে। তো এই নেগেটিভ এনার্জি কাটাবার জন্য প্রাচীন তন্ত্র শাস্ত্র মতে নুনের বেশ কিছু চমৎকার টোটকার কথা বলা হয়েছে। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন নুন কিন্তু যেমন করে খাবারের স্বাদ বৃদ্ধি করে, নুন কিন্তু আপনার জীবনের স্বাদও বৃদ্ধি করতে পারে।
নুনকে আপনারা দেখবেন বিভিন্ন তন্ত্রশাস্ত্রতে ব্যবহার করা হয়, বিভিন্ন তন্ত্র মন্ত্র, কালা জাদু, টোনা টোটকা, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু নুনকে ব্যবহার করা হয়। কারণ নুনের ওপরে রিসার্চ করে একটি জিনিস প্রমাণিত হয়েছে যে নুন কিন্তু যে কোনো এনার্জিকে রিসিভ করে দিতে পারে। ইয়েস বন্ধুরা, যেমন করে জল যে কোনো এনার্জিকে রিসিভ করতে পারে এবং তার পাওয়ারকে বাড়িয়ে দিতে পারে, ঠিক একইভাবে নুনও কিন্তু যে কোনো এনার্জিকে রিসিভ করে তার পাওয়ারকে বহুগুণ করে দিতে পারে। আপনারা দেখবেন যে ছোটোবেলা হয়তো আপনাদের গ্রামের দিকে বিশেষ করে হয় যে পেট ব্যথা করলে বাচ্চাদের আগেকার দিনের যারা বয়স্ক মানুষ ছিলেন নুনের ওপরে বেশ কিছু কথা বলে নুনটি খেয়ে নিতে বলতেন, আর সেই নুন খাওয়ার পরে পেট ব্যথা গায়েব হয়ে যেত, বাতাস লাগা গায়েব হয়ে যেত। এইরকম বহু তন্ত্রমন্ত্র যারা বিশেষ করে গ্রামের দিকে আছেন এরকম দেখেছেন মিরাকেল মিরাকেল কাজ করে। তো এগুলো কি করে করে? কারণ নুনের উপরে যখন কোনো ইচ্ছা শক্তি প্রডিউস করা হচ্ছে, সেই ইচ্ছা শক্তিটা বহুগুণ বেড়ে যায়, গিয়ে সেটি যখন কারো শরীরে যায়, সেই শরীরের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে কিন্তু যে কোনো এনার্জির সাথে মিশে গিয়ে সেই এনার্জি যদি খারাপ কোনো এনার্জি থাকে তাকে ডিস্ট্রয় করে পজিটিভ এনার্জি ক্রিয়েট করে। তো আসুন এবার আমরা জেনে নেব যে নুনের এই চমৎকার টোটকা দিয়ে কিভাবে আপনি আপনার জীবনে যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন, আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল করতে পারবেন। তো এটি করার জন্য আপনাকে বেশ সময় হয়, আপনি যদি ব্রহ্ম মুহূর্তে এই প্রয়োগ করেন। ব্রহ্ম মুহূর্ত মানে ভোর 3টে থেকে 5টা। যদি ব্রহ্ম মুহূর্তে আপনি এই প্রয়োগটি করতে না পারেন তাহলে আপনি চেষ্টা করবেন আপনি 5টা থেকে 6টার মধ্যে এই প্রয়োগ অবশ্যই করে নেবেন, এর থেকে বেশি টাইম যেন না যায়। আচ্ছা, এই প্রয়োগ করার সময় কিছু কিছু সাবধানতা অবলম্বন করবেন। এই প্রয়োগ করার সময় চেষ্টা করবেন একটু শুদ্ধ বস্ত্র পরিধান করার, চেষ্টা করবেন একটু যদি স্নান টান করে নিতে পারেন খুব ভালো হয়, কারণ মন পবিত্র থাকলে যে কোনো এনার্জিকে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করাতে পারবেন। আচ্ছা, এই যে নুনের প্রয়োগটি, এটি করার জন্য করবেন কি, আপনি সকালবেলা করবেন কি, এক চামচ নুন ডান হাতের ওপরে নিলেন, নিয়ে বাম হাত দিয়ে হাতের ওপরে এইভাবে আপনি চাপা দিলেন, দিয়ে চোখ বন্ধ করে আপনার যে মনের ইচ্ছা আছে সেই মনের ইচ্ছাটা আপনি মনে মনে কল্পনা করবেন। ধরে নিলাম আপনি চাকরিতে প্রমোশন করতে চাইছেন, তো মনে মনে কল্পনা করবেন আপনি চাকরিতে প্রমোশন পেয়ে গিয়েছেন, এটা একদম মন প্রাণ দিয়ে কল্পনা করবেন। আপনি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধি করতে চাইছেন, মনে মনে কল্পনা করবেন আয় উন্নতি বৃদ্ধি হয়ে গেছে। আপনি আপনার মনের মানুষকে কাছে পেতে চাইছেন, মনে মনে কল্পনা করবেন আপনার মনের মানুষ কাছে চলে এসেছে। অর্থাৎ যেটি আপনি চাইছেন সেটি অলরেডি ঘটে গিয়েছে। এটি নুনের ওপরে হাত রেখে আপনাকে 1 মিনিট কল্পনা করতে হবে। এটির পেছনেও কিন্তু কারণ আছে। এটির কারণ কি, যখন আপনি চিন্তা করছেন আপনার যে থট সেটি কিন্তু আপনার হাতের দ্বারা প্রবাহিত হয়ে নুনের মধ্যে অ্যাবজর্ব হচ্ছে।
তো এটি করার পরে এবার আপনাকে একটি কথা বলবো বা একটি মন্ত্র বলবো, এটি আপনাকে তিনবার বলতে হবে। মন্ত্র নয়, এটি আপনি আপনার প্রার্থনা বলতে পারেন, শব্দ বলতে পারেন, যাই বলতে পারেন, এটিকে মন্ত্র না বললেও পারেন। কি বলবেন? বলবেন হে নুনের পবিত্র আত্মা, ইয়েস, হে নুনের পবিত্র আত্মা বা হে নুনের দেবতা, আমার অমুক ইচ্ছাটি পূরণ করুন। হে নুনের পবিত্র আত্মা বা নুনের পবিত্র দেবতা, আমার অমুক ইচ্ছাটি পূরণ করুন। এইভাবে নুনকে সম্মান জানিয়ে তিনবার বলবেন। বলার পর চোখ বন্ধ করে কল্পনা করবেন আপনি যে ইচ্ছাটি পূরণ করতে চাইছেন সেটি অলরেডি হয়ে গেছে। সিম্পল ব্যাপার। এটি করার পরে নুনটি নিয়ে একটি কাঁচের বাটিতে করে, কাঁচের বাটিতে আপনি রাখবেন। রেখে করবেন কি, আপনি যে বিছানায় শোয়েন বা ঘুমিয়ে থাকেন সেই বিছানার পাশে একটি টেবিল বা টুলের ওপরে ওই নুন সহ কাঁচের বাটিটি রেখে আপনি রাত্রে ঘুমান। এইভাবে পরপর 7 দিন, অর্থাৎ প্রথম দিন নুন নিয়ে আপনি প্রয়োগ করলেন, করে নুনটি রেখে দিলেন সকালে, পরের দিন সকালে, অর্থাৎ ধরে নিলাম আপনি রবিবার থেকে করছেন, রবিবার সকালে নুনের প্রয়োগটি করলেন, যে নুনটি মন্ত্রপুত করা হলো, হওয়ার পরে নুনটি আপনি বাটিতে রাখলেন, রাখার পরে আপনি রাত্রেবেলা শুয়ে পড়লেন। পরের দিন সোমবার উঠে আবার একইভাবে নুন হাতে নিলেন, এক চামচ আলাদা নুন নিয়ে আপনি আবার একইভাবে ওই একই কথা বলে একইভাবে কল্পনা করে নুনটি আপনি আবার বাটিতে রাখলেন। এইভাবে পরপর 7 দিন আপনি আপনার মনের ইচ্ছা জানিয়ে নুনটি রাখবেন এবং বিছানার পাশে রেখে আপনি ঘুমাবেন। বিছানার পাশে একটি টুল বা কোনো কিছু উঁচু জিনিসে রাখবেন যাতে করে ওই নুনটি পড়ে গিয়ে গায়ে টায়ে না লাগে, এটা আপনাকে কিন্তু সাবধানতার অবলম্বন করতে হবে। 7 দিন হয়ে যাওয়ার পরে আপনি আপনার ইষ্ট দেবতাকে ধন্যবাদ জানাবেন, জানিয়ে ওই নুনটিকে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন, বা যদি প্রবাহিত জল না থাকে আপনি ফ্লাশ, আপনার যে ট্যাপ আছে ট্যাপ চালিয়ে জলে ফ্লাশ করে দিন এবং মনে মনে কল্পনা করুন যে আপনার ইচ্ছা বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে মিশে গেছে। ব্যাস, এইটুকু। এটুকু করার পরে আপনি এই যে প্রয়োগটি করেছেন সম্পূর্ণ ভুলে যান বন্ধুরা। আস্তে আস্তে দেখবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের অজানা শক্তি আপনার জীবনে বিভিন্ন অপরচুনিটি নিয়ে আসবে। আপনি ধরুন গাড়ি কিনতে চাইছেন, সেই গাড়ি কেনার জন্য উপযুক্ত ইনকামের ব্যবস্থা আপনার তৈরি হয়ে যাবে। কাজ আপনাকে করতে হবে, প্রচেষ্টা আপনাকে করতে হবে, কিন্তু এই যে ছোট্ট ছোট্ট টোটকা, এই যে ছোট্ট ছোট্ট এনার্জি গ্র্যাবিং টেকনিক, এগুলো কিন্তু আপনার জীবনে আপনার সাকসেসের পথকে বহুগুণ ত্বরান্বিত করে দেবে বন্ধুরা। তো বন্ধুরা এই প্রয়োগটা করুন, খুব শক্তিশালী টোটকা, প্রাচীন গ্রন্থ থেকে তুলে আনা একটি টোটকা দিলাম, প্রয়োগ করলে ডেফিনেটলি উপকৃত হবেন এবং সম্পূর্ণ শ্রদ্ধা এবং বিশ্বাস রাখবেন বন্ধুরা। যে কোনো টোনা টোটকা আপনার মন যদি দোদুল্যমান হয় তাহলে কিন্তু আপনার টাইম লাগতে পারে বন্ধুরা। যত বিশ্বাস যত ভক্তি নিয়ে আপনি করবেন তত কুইকলি কাজ হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু পরস্পর ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।